शहीद का सम्मान देगा।
পথ দুর্ঘটনায় এক সিআরপিএফ জওয়ানের মৃত্যু হলো। বাড়ি থেকে বন্ধুকে দেখা করতে গিয়ে সরকারি স্টেট বাসের ধাক্কায় মৃত্যু হলো সিআরপিএফ জওয়ানের। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার বড় থানার কাটনা গ্রামে। নাম সাইদুর মল্লিক, বয়স 35 বছর। তিনি মেঘালয়ে সিআরপিএফে কর্মরত ছিলেন। গত 7ই ডিসেম্বর তিনি ছুটিতে বাড়িতে আসেন এবং তারপর তিনি তার এক বন্ধুকে দেখা করার উদ্দেশ্যে রওনা দেন বহরমপুরে। কান্দি থানার পুরন্দরপুর এলাকায় একটি স্টেট গাড়ির সঙ্গে ধাক্কা লাগে এবং স্থানীয় বাসিন্দা ও পুলিশ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হলে চিকিৎসকরা চিকিৎসা শুরু করলে কিছুক্ষণ পর মৃত বলে ঘোষণা করে। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছলে বড় থানার কাটনা গ্রামের শোকে ছায়া নেমে আসে। বাবা আনারুল মল্লিক বলেন, আমার ছেলে ছুটিতে 3 দিন আগে বাড়িতে এসেছে। বন্ধুকে দেখা করতে গিয়ে দুর্ঘটনার মৃত্যু হলে ভেবে পাচ্ছি না। মা সিদ্দিকা বিবি ছেলের মৃত্যুতে শোকে কাতরাচ্ছেন। মৃতার স্ত্রী রিজা সুলতানা স্বামীর মৃত্যুতে তিনি জ্ঞান হারিয়ে ফেলেছেন। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। সিআরপিএফ জওয়ান সাইদুর মল্লিক খুব শান্ত স্বভাবের মানুষ ছিল। সকলের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল। এলাকাবাসী তার মৃত্যুতে শোকাহত।
ছেলে আমার ওই 5:30, 6টার সময় এরকম বন্ধুর কাজে ছিল পুরন্দরপুরে, যে ওইখানে টেট গাড়িতে অ্যাক্সিডেন্ট করে দেয় ছেলেকে।
কবে এসেছিলেন ছুটি থেকে?
শুধু 4 দিন হলো।
কি চাকরি করতেন?
হ্যাঁ।
কিসের চাকরি করতেন?
সিআরপিএফ।
কতদিন আগে বাড়ি এসছে ছুটি থেকে?
ছুটিতে 4 দিন হলো।
4 দিন হলো। কোথায় যাচ্ছিল ওখানে?
যাচ্ছিল পুরন্দরপুরে।
পুরন্দর
হ্যাঁ, ওই পুরন্দরপুরে অ্যাক্সিডেন্ট করেছে।
পুরন্দরপুরে?
হ্যাঁ।
কি হন আপনি?
আমি আব্বা।
কি চাইছেন এখন?
কি খাবো?
ছেলের বিয়ে হয়েছে?
ছেলের বিয়ে হয়েছে, একটা মেয়ে আছে, বাচ্চা। যেটা সরকারের ভালো হবে ওইটাই করবি।
বলুন। কিভাবে দুর্ঘটনাটা হয়েছিল?
দুর্ঘটনাটা স্যার, ও এখান থেকে বাড়ি থেকে দোস্তকে দেখা করতে যাচ্ছিল, তারপরে ওখানে রং সাইড এসে ওই স্টেট বাসে ধাক্কা মারে, এভাবে অ্যাক্সিডেন্ট হয়। তারপরে আমরা যাই কান্দি, তারপরে 7:30 নাগাদ ওনার ডেথ হয়ে যায়। এটাই হচ্ছে।
বাড়ি কবে এসেছিল?
বাড়ি গত রবিবার। রবিবার।
কতদিন আগে চাকরি হয়েছিল?
7 বছর।
কে হয় আপনার?
আমার জামাই।
কি নাম উনি যে মারা গেছেন ওনার?
সাইদুল মল্লিক।
আপনার নাম?
রমজান শরীফ।
কোন জায়গায় এটা?
কাটনা গ্রাম, বড়ুয়া।